যা কিছু ঘটছে তার কোনোটি যদি আপনার কাছে অন্যায় অবিচার মনে হয় তাহলে আমরা তুলে দেব। আজকে এসেছি এমন একটি ঘটনায় যে বৈষম্যবিরোধী আন্দোলনের একটি ছেলে গুলিবিদ্ধ হয়েছিল, রাইসুল ইসলাম উজ্জ্বল। উজ্জ্বল। তার সে এখন গুলিবিদ্ধ অবস্থায়
এক নম্বর হচ্ছে না?
না, এটা কয় নম্বর জানি?
হাসপাতালে ভর্তি হওয়ার পরে তাকে ট্রিটমেন্ট করা হয়েছে। তার বাবা আর্থিক অবস্থা খুবই দুর্বল, কিন্তু তাকে ট্রিটমেন্ট করানোর মতো তার সামর্থ্য নেই। তো এলাকাবাসী থেকে সাহায্য সহযোগিতা নিয়ে ছেলেটাকে ট্রিটমেন্ট করছে এবং এই বিষয়কে আমরা জানার জন্য আমরা সরজমিনে এসেছি তার বাড়িতে এবং আমরা তার সাক্ষাৎকার নিয়েছি এবং কথা বলেছি স্থানীয় যারা গণ্যমান্য আছে, যারা সহযোগিতা করছে সামাজিকভাবে, তাদের সাথে কথা বলেছি, কথা বলেছি তার বাবা মার সাথে এবং ওই ছেলেটার সাক্ষাৎকার নিয়েছি কিভাবে আহত হয়েছে এবং সে ছেলেটি দাবি মানে সমাজের মানুষের কাছে ই করছে চিকিৎসার জন্য যদি কোনো সাহায্য সহযোগিতা করা যায় তাদের সে নিতে প্রস্তুত। তো আমরা এই বিষয় নিয়ে সরাসরি তার সাথে কথা বলবো, চলুন ঘুরে দেখে আসি।
এক দফা আন্দোলনে ইয়ে গেছে
দিব না, ওই যে ও যেগুলো বলছে এগুলো দিব না, কারণ সব কথা দেওয়া যাবে না।
রাইসুল ইসলাম
রাইসুল ইসলাম।
আচ্ছা।
উজ্জ্বল।
কোঠা বিরোধী আন্দোলন এক দফা দাবিতে যে মিছিলটা হয়েছিল, ওই মিছিলে ও আমরা পরে শুনলাম ও চলে গেছিল। ও যাওয়ার পরে ওই ওইখানে পুলিশ অনেকের গুলি বর্ষণ করে, সাথে ওরও একটা গুলি লাগে। তো গুলিটা আসলে ওর পেটের মাঝখান দিকে ছিদ্র হয়ে দিক দিয়ে বের হয়ে গেছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে ওর নিখোঁজের ঘটনায় যে কই আছে। তো তারপরে এখন এ পর্যন্ত এই ট্রিটমেন্টে করে আজকে ওর বাসায় নিয়ে আসছে। তো আসলে এখানে আমরা সবাই যোগাযোগ করতেছি কি অবস্থা, কিভাবে কি হইলো। তো ওরা আসলে আর্থিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন এটা ওদের বাড়ি, ওরা খুবই দুর্বল, ওর বাবাও অসুস্থ দীর্ঘদিন ধরে। এখন ওর ফ্যামিলিতে ওরা যে চিকিৎসা করাবে এই ধরনের কোনো লোক নাই। হ্যাঁ, আমরা এই পর্যন্ত ধরুন এটা খরচ হয়ে গেছে। আমরাও একটু
নাম কি?
রাইসুল ইসলাম উজ্জ্বল।
আপনি কি করেন?
আমি পড়ালেখা করতাম, এখন করি না, হার্ডিঞ্জ কলেজে পড়ছি ইন্টার পর্যন্ত।
আপনি এই আ- আ- আহত হয়েছেন কিভাবে?
আহ, এক বৈষম্য বিরোধী আন্দোলনে এক দফা দাবিতে আমরা মিছিল নিয়ে গেছি, ওখানে পুলিশ আমাকে গুলি করছে, তা আহত হয়েছি।
কোন জায়গায়?
হার্ডিঞ্জ কলেজের সামনে থেকে।
আহ, এই গুলিটা কোথায়, মানে আপনার এই যে কোমরে যে লাগছে?